সো হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটি ফোন নিয়ে এসেছি পোকো C3। তো এটা আপনার মূলত সমস্যা হচ্ছে গিয়ে এই সুইচটা টিপ দিলে আপনার দেখা যাচ্ছে যে চার্জের সমস্যা দেখায়। এখানে এসে আর আপনার ফোনটা চালু হচ্ছে না। তো অনেকেই আপনার এরকম সমস্যা দেখালে অনেকে বুঝতে পারেন না এই ফোনটা কী থেকে সমস্যা। তো আমরা এই ফোনটার একটি নতুন ব্যাটারি লাগানোর পরে দেখলাম যে এই ফোনটা চালু হয়। তো যারা বুঝতে পারেন না যে এই ফোনটা এরকম সমস্যা হলে কী থেকে সমস্যা হয়, তো যারা অনেকে বুঝতে পারেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমরা একটা নতুন ব্যাটারি লাগালাম, দেখেন ব্যাটারিটা লাগানোর পরে ফোনটা চালু হচ্ছে। তো ফোনটা অলরেডি চালু হয়ে গেছে। তো আজকে এই ফোনটির সমস্যা ছিল মূলত ব্যাটারির সমস্যা। তো যারা অনেকে বুঝতে পারেন না এই ফোনটি কী থেকে সমস্যা, আজকের এই ভিডিওটি দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। এই মোবাইলটা মূলত সমস্যা ছিল ব্যাটারি।